হুম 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 হুম।
হ্যালো এভরিবডি, আপনারা কেমন আছেন? আজকে আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে বের হয়েছি। আমরা নিউ ইয়র্ক থেকে আপস্টেটে যাচ্ছি। এখন আমরা নিউ ইয়র্ক সিটি অলরেডি ছেড়ে গিয়ে আপস্টেটের দিকে যাচ্ছি, উপরের দিকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি আছে দুপাশে, অনেক নেচার, প্রাকৃতিক জিনিস আছে। এখানে আসলে শহর থেকে খুব দূরে আসছি আমরা। আজকে আমরা আসছি একটা কারণে, আমরা যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে অ্যাপল পিকিং করতে যাচ্ছি একটা অ্যাপল বাগানে। ওইটার এই দেশে দূরে ফার্মে অ্যাপলের ফার্ম থাকে, যেখানে অ্যাপলের অর্চার্ড থাকে। সো সেখানে আমরা ড্রাইভ করে যাচ্ছি, প্রায় দেড় ঘন্টা ড্রাইভ আমাদের নিউ ইয়র্ক সিটি থেকে। তো এ হলো আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ভিউ উইন্ডো থেকে, খুব সুন্দর কিন্তু, একদম প্রাকৃতিক একটা ভিউ। কোনো বিল্ডিং নাই, সব গাছগাছালি, পাহাড়, সুন্দর। বাসাগুলো খুব দূরে দূরে এক একটা, কিছুটা গ্রাম অঞ্চলের মতন, অনেকটা কান্ট্রি সাইডের মতন, খুব নিরিবিলি। It's like মাঝে মধ্যে যখন একটু কেওস বা একটু জ্যামজট থেকে একটু বের হতে ইচ্ছা হয়, তখন এই কমিউনিটিগুলোতে আসলে তখন ভালো লাগবে, রিফ্রেশিং লাগবে। স্মল টাউন, দেখতেই পাচ্ছেন অল্প কয়েকটা বাড়িঘর, দোকানপাট অল্প কয়েকটা আছে কমিউনিটির জন্য, এই আর কি। খুবই সিম্পল লাইফ এখানে, কোনো কমপ্লিকেশন কিছু নাই, এভরিথিং is very simple, ভালো লাগতেছে। তো আপনাদের সবার কেমন লাগছে আপনারা জানেন আমাদেরকে, সব কিছু কমেন্টে জানেন। এখন এটা আপনারা দেখতে পাচ্ছেন একটা হিলি এরিয়া, দূর থেকে দেখা যাচ্ছে একটা পাহাড়ি অঞ্চল, অনেক গাছগাছালি। এবং এই যখন সিজনটা থাকে অক্টোবর মাসে, তখন ফল আসে, অটম অটম সিজনটা আসে। অটম সিজনে গাছের পাতা বিভিন্ন রকমের কালার ধরে, এই orange colour, red colour change হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে। এই যে যে সিনারিটা দেখতেছেন, এটা হচ্ছে একটা রিভার দেখা যাচ্ছে, নদী। এই রিভারটা দুইটা স্টেটকে ভাগ করছে। আমরা এখন এই পাশে আছি নিউ ইয়র্কে, ওই পাশে আপনাদের দেখা যাচ্ছে নিউ জার্সি। মাঝখানে একটা ব্রিজ গিয়েছে এই নদীটার উপরে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন পানির কালারও ভিন্ন, দুই পাশে দুই রকম কালারও দেখা যাচ্ছে যদি একটু ভালো করে দেখেন।
এটা ব্যাকে,
ভিউটা কিন্তু খুবই সেই রকম ছিল, অসাধারণ একটা ভিউ ছিল।
এটা আমরা ব্যাকে ফেলে আসছি।
এটা হচ্ছে যখন আমরা যাচ্ছিলাম পথে, এই হাইওয়েতে আমরা কিছুক্ষণের জন্য নামছিলাম, নেমে দেখলাম ভিউটা। আমাদের সাথে আরও কয়েকজন টুরিস্ট ছিল, ওরাও যাচ্ছিল রোড ট্রিপে। এখানে প্রায় এই স্পটটাতে অনেক মানুষই নেমে এরকম ছবি তুলে।